কারণ ভগবান আছে বলেই একজন মেন দোষী অন্ততপক্ষে ধরা পড়েছে আমাদের চোখে, যাকে এতদিন ধরে লুকিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমরা খুব আশায় ছিলাম যে কালকে একটা আমরা রেজাল্ট কিছু শুনতে পাবো, কিন্তু সেটা পেলাম না বলে আমরা খুবই আশাহত হয়ে গেছি। মেন কথা, যত বিচার এরকমভাবে পিছুবে তত আমাদের আন্দোলন করা। আজকে যে তিলোত্তমার বিচার চেয়ে লাখ লাখ মানুষ পথে নেমেছে, তার জন্য আমি বাইরে যেতে পারিনি, কিন্তু আমি বাড়িতে বসেই আজকে এই ভিডিওটা বানাচ্ছি, যে তাতে আমি প্রচণ্ডই, মানে আমি চাইছি যে আমিও যেতে, কিন্তু আমার পক্ষে যাওয়া সম্ভব নয়। আর সবচেয়ে বড় কথা কি, একটু মর্মাহত হলাম যে পিছিয়ে গেল বলে। আমরা খুব আশায় ছিলাম যে কালকে একটা আমরা রেজাল্ট কিছু শুনতে পাবো, কিন্তু সেটা পেলাম না বলে আমরা খুবই আশাহত হয়ে গেছি। তাই আজকে যে বিচারটা, যে এত এত মানুষ, লক্ষ লক্ষ মানুষ আজকে পথে নেমেছে, এবং তিলোত্তমার মা বাবা তেনারাও রয়েছেন আজকে, তো সেটার কিছু বলার নেই। তো আমি থাকলে আমারও খুব ভালো লাগতো। মেন কথা, যত বিচার এরকমভাবে পিছুবে তত আমাদের আন্দোলন কড়া হবে। আমরা কিন্তু এই আন্দোলন থেকে হেঁটে যাব না। এই বিচার আমরা চাই এবং মানে আমরা লড়ে ছাড়বো, আমাদের দিকে জিত হবেই হবে। আমাদের সাথে ভগবানও আছে, ভগবান আমাদের আছে বলেই আজকে এত দিন ধরে জুনিয়র ডাক্তাররা রাতের পর রাত, দিনের পর দিন এই আন্দোলনটা চালিয়ে যাচ্ছে। দিন ধরে জুনিয়র ডাক্তাররা এই আন্দোলন চালিয়ে যাচ্ছে। তা তেনারা বলছেন যে আমরা তো রাত জেগে ডিউটি করি, এটা একটা অন্য তাদের ডিউটি, এটা মানে একটা আন্দোলনের, ওরা রাত জাগছে, অন্যদিনও জাগে। আজকে পথে বসে বসে ডাক্তাররা, যে ডাক্তাররা আমরা ভগবানের সঙ্গে যাদেরকে তুলনা করি, আমাদের শরীর খারাপ হলে যাদের কাছে প্রাণ বাঁচানোর জন্য আমরা দৌড়ে যাই, তারা রাস্তায় বসে আছে। এই দৃশ্যও আমাদের দেখতে হচ্ছে, মানে ভগবানও দেখছেন। ভগবানের কাছে একান্ত আর্জি, ভগবান যেন খুব তাড়াতাড়ি দোষীদেরকে ধরিয়ে দিক। আর ভগবান পাশে আছে সেটা আমি জানি, আমি বিশ্বাস করি। কারণ ভগবান আছে বলেই একজন মেন দোষী অন্ততপক্ষে ধরা পড়েছে আমাদের চোখে, যাকে এতদিন ধরে লুকিয়ে দেওয়ার চেষ্টা করছিল সে দোষী নয় বলে, কিন্তু না, তাকে ধরা পড়েছে, আরও সবাই ধরা পড়বে। এই আন্দোলন, এই সাধারণ মানুষের কান্না, চোখের জল কখনো বৃথা হতে পারে না। ভগবান সবসময় আমাদের পাশে আছে এবং থাকবে। সাবধানে থেকে, সুস্থ থেকে আন্দোলন চালিয়ে যান, যে যেভাবে পারছেন সেইভাবে আন্দোলন চালিয়ে যান। আমরা ডিজিটাল ক্রিয়েটাররা সবাই প্রত্যেকে বাইরে গিয়ে করা সম্ভব নয়, কারণ আমাদের সব রকমের প্রবলেম আছে, সংসার আছে, বয়স্ক মা বাবা সবাইকে ছেড়ে দিয়ে রাত্রিবেলা সবসময় যাওয়া সম্ভব হচ্ছে না। তবুও যতগুলো পাচ্ছি যাচ্ছি, আর যতগুলো পাচ্ছি ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করছি। আন্দোলনকে বন্ধ করবেন না, আন্দোলন চালিয়ে যান, আমাদের জিত হবেই হবে। তো আমি এখানেই শেষ করছি, নমস্কার।